চুল কাটার ভিডিও দেওয়া হয়নি আজকে, এই যে দুই ননদ পাশাপাশি আছে, দুজনের চুল কাটা হবে। চলো তোমরা দেখতে থাকো।
বেলা বেলায় করবে বলে না। বুঝলে?
চুল কাটার ভিডিও এসে গেছে।
নেই।
কতটা কাটবো? এই একটা কাস্টমার এসে গেছে, দুটো কাস্টমার আছে আজকে। চলো তোমরা চুল কাটা দেখতে থাকো।
একদিনে দুটো দেখাচ্ছে না, আলাদা আলাদা।
চুলটা শুধুমাত্র স্ট্রেট কাট দেওয়া হবে, একটু সমান করা হবে, তো খুব বেশি মনে হচ্ছে কাটতে হবে না। এই যে এটা কাটলেই হয়ে যাবে। যত চুল আমার গায়ে
ওইখানটা লয়, এই দিকে
বাতাস দিচ্ছে না,
সরে সরে যাও। ছোটু গায়ে চুল পড়বে, ছোটু পালা, গুড়া গুড়া চুলগুলো গায়ে পড়বে, চল।
সরছো গায়ে পড়বে। এই চুল কাটাটা কতটা সময় হচ্ছে তোমরা একটুখানি কমেন্ট করে জানিও।
ওরা ফেলা ফেলা ফেলা।
যত চুল আমার গায়ে
ওইখানটা লয়, এই দিকে
বাতাস দিচ্ছে না,
সরে সরে যাও। ছোটু গায়ে চুল পড়বে, ছোটু পালা, গুড়া গুড়া চুলগুলো গায়ে পড়বে, চল।
সরছো গায়ে পড়বে। এই চুল কাটাটা কতটা সময় হচ্ছে তোমরা একটুখানি কমেন্ট করে জানিও।
ওরা ফেলা ফেলা ফেলা।
ছোটু সরে যা।
ছোট ছোট
এই ওটা গায়ে চুলগুলো পড়বে।
বন্য দেখ তো, দেখ পিছনটা দেখ। আর দেবো
দিতে হবে না, দেখো ছোট বড় আছে।
আমার না কেন করবো, এটা থাকা আর তুলবো কি?
এই দেখো, এই দেখো।
এটা থাকা তুলবো।
বন্ধুরা হাই।
বন্ধুরা হাই, এদিকে বন্ধুরা হাই করছে, বাহ খুব ভালো, খুব ভালো ভালো করতে পারবে ভিডিওটা। ঠিক আছে, এবার চুলটাকে সমান করে
বন্ধুরা হাই। বন্ধুরা হাই, বন্ধুরা হাই, বন্ধুরা হাই,
দেখা। তো একজনের এই যে চুল কাটা হয়ে গিয়েছে, আর ওইদিকে আবার একজনের হবে।
বন্ধুরা হাই,
তুই কি করবি?
বন্ধুরা হাই।
সমান
দাঁড়া দাঁড়া, বাই বাই বাই।
জড়ো কর, জড়ো কর, জড়ো কর, দাঁড়া।
ওরকম করে ঘুরে যায় না, জড়ো করে।
হ্যাঁ
দেখ তো ওখানে চুল দেখ,
দাঁড়া না বলছি, দাঁড়া। এই যে দেখো,
বড় করে টানলে চুলটা এরকম ধরাটা ধরাটা দেখ,
তুমি নিচের গুলো দেখো,
আমা
এটা নাই কেটে দিচ্ছে।
ওই ডগের ফ্যামিলি গুলো বেড়ে থাকা। এই যে,
তুই বুঝতে পারছিস কেটে বলছি।
এই যে এইখানে দেখো, নিচে রয়েছে যেগুলো বড় বড়।
ছাড় ছাড়। দুজনে 200 টাকা, এর 100 ওর 100।
2 টাকা দিবে না।
ওইরকম করে টেনে তুই চুলটা পিঠে ফেলে দেখ, তারপর হবে। ওইভাবে টানে কোনোদিন চুল সমান করা যায় না, বুঝতে পারছিস? কখনোই হবে না, কাটতে থাকবে কাটতে থাকবে, কখনো সমান হবে। এই তো বলছি একটু কেটে দেখুন, আবার দেখবি এক চুল বেরোয়। দেখ তুই কর, চুলটা চিরুনিতে আজরে ছেড়ে ছেড়ে পিঠে ছেড়ে দেখ।
না, এর এই যে এই ডগটা, এটা বাঁকা বাবা।
টানছে উপর টান হচ্ছে, নিচে লুজ পড়ছে, তাহলে কাটতে কাটতে খাটো পড়া যায়। বলে দিচ্ছি ছাড়া
এই যে সাইডেরটা
চুলটা ছাড়া দিতে চুলটা কত চুল কেটে দেখ। বন্ধুরা তোমরা দেখে বলো তো চুল কাটাটা সমান হয়েছে কিনা।
আমার ডগগুলো ফেটে গেছে।
ঠিক আছে, দেখ তুই আয়।
পায়খানা
ওদিকে একজনের কাটা হলো, এদিকে আবার একজনের শুরু করেছি।
দুজনে আজ মোহন কাকু মা।
এরা স্ট্রেট কাট হবে।
সারা হয়ে গেল আজকে?
ক্যামেরা লড়াই।
এখন আছে?
হ্যাঁ,
10 কাটা আছে কালকে।
ঝর্ণা কি তাহলে ঝোড়া একটু ফেরত হয়েছে
আজ বিকেলে চলে গেলে ভালো হতো।
ঘরকে
না না, মাঠে কিন্তু গরুগুলোকেও তো পাততে হবে।
গরু আলা হয়ে যাবে।
এদিকে
আড়ালে।
চুলটা উঠলে কখনো চুল কাটতে পারবে না। চুল কেটে কেটে ছোট করছিল।
পাতলা হয়ে যাচ্ছে না,
পাতলা হয়ে যাচ্ছে।
এদিকে চুলটা ফেটে গেছে, একটা চুলে থেকে দুটো করে ডগ বেজেছে যে, ওই জন্য না কাটলে উপায় নেই। চুল ফেটে গেলে দুটো করে ডগ দেখা যায় যে দেখো। আর এটা যতক্ষণ না কাটা হচ্ছে ততক্ষণ কিন্তু চুলটা বাড়বে না, ওই দুটো দুটো ডগই থাকবে, সেই জন্য চুলটা কেটে দেওয়া উচিত। হয় না কিছুই না, এর থেকেও ফাইন। তুই আমাকে দেখা, চুলটাই দেখা ভালো হয়,
খাবে এগুলো খাবে।
চুলটা ভালো।
আউ
এই পড়ে যাবে।
কাটতে দেখা।
আউ আউ।
তো এইদিকে চুলটাও প্রায় কাটা শেষের দিকে, এটাও স্ট্রেট কাট হচ্ছে, তো জাস্ট একটুখানি কাটা হচ্ছে সমান করার জন্য। তোমরা অনেকদিন চুল কাটার ভিডিও দেওয়ার জন্য কমেন্ট করছিলে, সেজন্য আজকে একটু শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করো। আর এইভাবে যদি তোমাদের চুল কাটতে হয় আমার কাছে চলে এসো, একেবারে বিনা পয়সায় চুল কেটে দেবো, কোনো পারিশ্রমিক লাগবে না। ঠিক আছে, ঠিক আছে, হয়েছে? কেমন লাগছে তোমরা কমেন্ট করো বন্ধুরা, চুলটা কাটাটা কেমন হয়েছে, সমান হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করো। চলো দেখা হচ্ছে পরের ভিডিও।